স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে। মা বোনদের জন্য কিছু বলিনি, আরেকদিন এসে বলবো আগামী বছর। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। স্বাধীন দেশে এখনো মানুষ থাকে যে পথের পরে, লাখো জনতার রাত কাটে আজ অর্ধ অনাহারে। চোখের জলে বুক ভাসে কারো নীরবে কষ্ট সয়, ব্যথা বুকে চেপে মুখে হেসে যাই করে শুধু অভিনয়। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। ধর্ষিতা বোন আড়ালে কাঁদে শঙ্কিত দুটি চোখ, সাহস হারাই চলতে পথে দেখলে পুরুষ লোক। পাশবিক চাপে অকালেই কেউ হারিয়েছে কারো প্রাণ, কেউ বেঁচে তবু মানব সমাজে সয়ে যায় অপমান। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। সাংবাদিকে কলমের খোঁচাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। সাংবাদিকে কলমের খোঁচাই করছে ঘাতকতা, দুর্নীতি দেখে ক্যামেরাও চুপ বধির নীরবতা। অর্ধশত চ্যানেলে আজি দেখাই আবল তাবল, দাদার দেশের চ্যানেলগুলো এ ফাঁকে দিচ্ছে গোল। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। যৌতুকের চাপে কতক নারী হচ্ছে দেখো খুন, সিরিয়াল দেখে কারো সংসারে জ্বলছে রে আগুন। যৌতুকের চাপে কতক নারী হচ্ছে দেখো খুন, সিরিয়াল দেখে কারো সংসারে জ্বলছে রে আগুন। নেট ইন্টারনেটে পরকিয়ার চাপ থামানো বড় দায়, অশ্লীলতা বেড়ে চলেছে দেখার মানুষ নাই। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নেতাগুলো আজ ফাঁকা পুলিতে ধরে আছে ময়দান, গায়ে লাগে না বললে কথা রাখে না কথার মান। নির্বাচন এলে জনদরদি পার পেলে খোঁজ নাই, আখের গোছাতে ব্যস্ত থাকে 5টি বছর তাই।
স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। দুনিয়ার মোহে মত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি। দুনিয়ার মোহে মত্ত জাতি ভুলেছে রবের বাণী, ভুলেও কভু খুলে দেখে না রবের কোরআন খানি। চলার পথে মানে না সুন্নাত আজকে চলার পথে, হাদিস ধরে না মানে না সুন্নাত আজকে চলার পথে। জীবন চালাই এদিক সেদিক শয়তানেরই মতে। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা গ্রামে। জুলুম সহে মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। জুলুম সহে মাজলুম যারা প্রতিবাদের নেই কেউ, একটি কণ্ঠ সোচ্চার ছিল কারাগারে আজ সেও। চারিদিকে কত সুরের পাখি সেই পাখি আর গায় না, কত বাটপার ছাড়া পেয়ে যায় সেই পাখি ছাড়া পায় না। স্বাধীন দেশের স্বাধীনতা খুঁজি, স্বাধীনতা শুধু নামে, স্বাধীনতায় আজ পরাধীন যেন নগর কিংবা। নীতি কথা বলা বড়ই সোজা, নীতিতে অটল থাকা অত সোজা নয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। কথা কয় না, কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। নীতি কথা বলা বড়ই সোজা, নীতিতে অটল থাকা অত সোজা নয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। উপদেশ দেয়ার মতো মানুষ আছে ঢের, উপদেশ মানার মতো শপথ কয়জনের। উপদেশ দেয়ার মতো মানুষ আছে ঢের, উপদেশ মানার মতো শপথ কয়জনের। বক্তা বলে কথা শোনে শুধু শ্রোতা, বক্তা বলে কথা শোনে শুধু শ্রোতা, সে কথা কথাই শুধু রয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। জনসভা জনসংযোগে কত কথা কয়, যে বলে সে কি মানে জানতে ইচ্ছা হয়। জনসভা জনসংযোগে কত কথা কয়, যে যে বলে সে কি মানে জানতে ইচ্ছা হয়, বলছি অবিরত কথা কত শত, বলছি অবিরত কথা কত শত, বলতে নেই কো মনে ভয়। কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়, কথা কাজে মিল না হলে হবে না চূড়ান্ত বিজয়। বলো না এমন কথা, করো না তুমি যাহা, আমরা করি না যেটা বলে যাই তাহা। কথা কয় না ভাই, আপনাদের রাগ হচ্ছে? সাতক্ষীরাবাসী শুনি নাকি এরা নাকি সব বাঘের বাচ্চা। আমি দেখেছি সাতক্ষীরা এসে মানুষ বলে ইসলাম প্রিয় বেশি। কি আর ইসলাম প্রিয়? ইসলাম ব্যবহার করে বেশি। সত্য যেটা, ইসলাম প্রিয় নয়, ইসলামকে ব্যবহার করে। একটা কথায় আপনারা এখানে আমি বলেছি, আপনাদের যদি এরকম মনে হয় যে একজনের বউ তালাক দেয় চলে যায়, ওই সভাপতি সাহেব শোনেন, একজনের বউ তালাক দেয় চলে যায়, আবার ঘুরিয়ে আসে, আবার তালাক দেয় আবার চলে যায়, আবার ঘুরিয়ে আসে, আবার গোলমাল বাঁধে, আবার তালাক দেয় চলে যায়, আবার ঘুরিয়ে আসে। তো এই দেখার পরে মনে করেন আমাদের আন্টির মানে আপনার ইয়ে, ঠিক আছে, তো ও মিজাজ খারাপ হয়ে গেছে, যাই আসে যাই আসে, তো যেই জিজ্ঞেস করছে, এই মহিলা, এই তুই যাইস আর আসিস যাইস আর আসিস, ঘটনাটা কি? তো তালাক দেয় দুদিন অন্তর চলে যাস আবার আসিস, এটা কোন ধরনের কাজ কারবার? তা বলছে ওর কথা শোনে কিনা, বোঝেননি? ওর কথা শোনে কিনা, তার কার কথা? স্বামীর কথা। হ্যাঁ দেখেন, এই বুঝতে আবার কতটুকু ভেঙে বলতে হলো। আসলে ওর কথা শোনে কিনা, ওই যতই তালাক দিক ওর কানে ঢোকে না। তো এখন আমি যাই বলি আপনাদের কি এরকম নাকি মনে হচ্ছে যে যাই বলবো ওর কথা শোনে কিনা, কবির বিন সামাদের কথা শোনে কিনা, এরকম? যদি এরকম হয় তাহলে আমার কিছু বলার নেই। তবে আমি যেটা মনে করি যে সাতক্ষীরাবাসী তারা, আমি শুনেছি যে ইসলাম প্রিয়, কোরআনের জন্য নিবেদিত প্রাণ। তো কোরআনের জন্য নিবেদিত প্রাণ যদি হয়, সেই কোরআনের ময়দানে বসে অন্তত একেবারে মুখ বুজে চুপ করে থাকা তো ঠিক।